সোমবার সকালে ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত কুড়ি। পূর্ব বর্ধমান জেলার নান্দায় দুর্গাপুর রেলগেট সংলগ্ন এলাকায় সোমবার সকালে ঘটে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। একটি যাত্রীবাহী বাস ও একটি ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে আহত হন অন্তত কুড়ি জন যাত্রী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নবদ্বীপ থেকে রানীগঞ্জগামী যাত্রী বোঝাই বাসটি টোটোকে ওভারটেক করার সময় বিপরীত দিক থেকে আসা ডাম্পারটি সজোরে ধাক্কা মারে। তীব্র সংঘর্ষে বাসের প্রায় সমস্ত যাত্রী কম বেশি আহত হন। দুর্ঘটনার পরই স্থানীয় বাসিন্দারাও পুলিশ ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে ভর্তি করেন। বাসের চালক দীর্ঘক্ষণ গাড়ির ভেতরে আটকে পড়েছিলেন। পরবর্তীতে গ্যাস কাটার ব্যবহার করে তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। আহতদের দেখতে কালনা মহকুমা হাসপাতালে ছুটে আসেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনার এসডিপিও রাকেশ চৌধুরী, কালনা পৌরসভার ভাইস চেয়ারম্যান তপন পোড়েল সহ প্রশাসনিক কর্তারা। এই দুর্ঘটনায় কয়েকজন আঘাত গুরুতর হয়, তাদের নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। Bureau report, Amar Bangla news.
তোলো। কি হয়েছিল মানে?
বাসটা গিয়ে মারলো, ডাম্পারটা দাঁড়িয়ে আস্তে আস্তে যাচ্ছে, ডাম্পার দাঁড়িয়ে ছিল না, আস্তে যাচ্ছে, আর এই বাস গিয়ে মারলো সামনাসামনি।
তোলো তোলো
গাড়ি জোর ছিল, বাস জোর ছিল।
কোথায় যাচ্ছিল?
ওরা কামতলা থেকে উঠেছে,
বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
কৃষ্ণনগর থেকে কামলা, এই কৃষ্ণনগর থেকে ব্যানার্জি
কি নাম আপনার?
অসিত দাস।
অসিত দাস।
ওই নাদাই রেল গেটে একটি বাসের দুর্ঘটনা ঘটেছে, কুড়ি জন মতো আহত হয়েছেন।
তোলো তোলো লোগো তোলো।
প্রত্যেকটি হাসপাতালে পুলিশ তৎপরতার সঙ্গে এখানে ভর্তি করে দিয়েছেন। এসডিপিও সাহেব নিজে এসছেন এখানে, সিআই কালনা আছেন, আমি নিজে এসেছি, ভাইস চেয়ারম্যান তপন পরেল, কাউন্সিলর সুমন, সবাই শুধু আমরা এসেছি। এই কুড়ি জন আহত হয়েছে, তাদের চিকিৎসার ব্যবস্থা হচ্ছে। তার মধ্যে একটু বেশি ইনজিওর্ড হয়েছে সুনিতা দাস, রমা শেখ আর স্নেহা রায়। এগুলো ট্রিটমেন্ট চলছে। আমি একটু যাওয়ার সময় সুপারের সঙ্গে দেখা করছি, ওরা এসেছেন। সব চিকিৎসার ব্যবস্থাপনা সব ঠিকঠাকই চলছে। খুবই দুর্ভাগ্যজনক যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কুড়ি জন আহত।
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে জানাবেন?
হ্যাঁ, ওই তো নাদায় রেল গেটের কাছে।
কোথায় অ্যাক্সিডেন্ট?
ওই একটা টোটো ছিল, ওই ডাম্পারটা ওভারটেক করতে গিয়ে যে বাসটা রুখতে পারেনি, বাসটা গিয়ে মেরে দিল।
এটা কত নাগাদ ঘটলো?
ওটা আহ, হয়ে গেল ঘন্টাখানিক।
কেমন কি ক্ষয়ক্ষতি আছে?
ক্ষয়ক্ষতি সবই, বাসের যত প্যাসেঞ্জার সবই আহত, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে।
হুম
এখন এই বাসের ড্রাইভারকে স্টিয়ারিং জাম হয়ে গেছিলো, পা পা রড ফট কেটে পা কোনো রকমে বার করে হসপিটাল পাঠানো হলো, এই পর্যন্ত।
কোন হসপিটালে গেল? কোন হসপিটাল?
বাংলা সুপার স্পেশালিটি, এটা নাদাই দুর্গাপুর রেলগেট।
এটা কোন জায়গা? এটা কোন কটার সময় হয়েছে এটা?
টাইমটা তো অ্যাকুরেট ঠিক জানা নেই, ঘন্টাখানিক আগে হয়েছে।
আপনার নাম?
চন্দ্রগুপ্ত বাড়ি এইখানে।
এইখানেই বাড়ি?
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।